কি নাম দিদি?
অরিজিতা মুখার্জি, বোলপুর।
কোথায় বাড়ি? একটি গান যদি করতেন।
ওরে ছেড়ে দিলে সোনার গো আর পাবে না, খেপা ছেড়ে দিলে সোনার গো আর পাবে না, না না আর পাবে না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গো আর পাবে না, খেপা ছেড়ে দিলে সোনার গো আর তো পাবে না, না না আর পাবে না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। হৃদয় মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, হৃদয় মোহন গোরা, কোন মনি জনার মনোহরা, মনি জনার মনোহরা। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলায় যায় ভাই গড়াগড়ি, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, চাঁদ গৌর আমার রাধার প্রেমে মাতোয়ারা, ধুলাই যায় ভাই গড়াগড়ি, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে চাইলে যেতে দেব না, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
দিদি, আরেকবার নাম বলবেন, কোথায় বাড়ি?
অরিজিতা মুখার্জি, বোলপুর। বোলপুর থেকে আমি আসছি।
বর্তমানে কি কি করেন বর্তমানে?
আমি মিউজিক টিচার, আমি বাচ্চাদের গান শেখাই।
আচ্ছা, কোথাকার টিচার, কোন স্কুল,
কোন স্কুল? আমি বাড়িতেই শেখাই।
কতজন স্টুডেন্ট, কতজন আছে?
10 জন।
আর এখানে অডিশনে কে কে এসছে?
আমি আমার হাজব্যান্ড এসেছি, মেয়ে এসেছি।
ধন্যবাদ।